হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগতম আরও একটা ফ্লিকার আপডেটের এপিসোডে। আমি হলাম আপনাদের ফ্লিকার ভাই এবং আজকের ফ্লিকার এপিসোডে আমি আপনাদেরকে বাংলা মুভি নিয়ে কিছু আপডেট দিব। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আমাদের ফার্স্ট আপডেট হচ্ছে, অলরেডি আমরা সবাই জানি Shakib khan এর নেক্সট মুভি হচ্ছে Prince, আর এইটা নেক্সট ইয়ার মুক্তি পাবে। আর এই মুভির জন্য বলা হচ্ছে Shakib khan তার পারিশ্রমিক নিচে হচ্ছে তিন কোটি টাকা, আর এত বড় অ্যামাউন্ট এই পর্যন্ত অন্য কোনো বাংলা অ্যাক্টর নেয় নাই। শুধুমাত্র এখানেই না, বরং ওপার বাংলাতেও এত পরিমাণ অ্যামাউন্ট কেউ নেয়নি। অ্যান্ড এই মুভির প্রযোজক বলছে এটা তার প্রাপ্য, বাট তিনি কনফার্ম করে নাই যে Shakib khan কি তিন কোটি টাকা নিছে নাকি এর থেকে কম কোনো কিছু, মানে অ্যামাউন্টটা সে এখনো কনফার্ম করে নাই। কিন্তু এটা শিওর যে Shakib khan এই মুভিতে সব থেকে বেশি পারিশ্রমিক নিছে, আর আমার মতে সে এটা ডিজার্ভ করে। তো Prince মুভি নিয়ে আরেকটা ছোট একটা আপডেট আছে, সেটা হচ্ছে এই মুভিতে ভিলেন কে হতে পারে। তো অনেক গুঞ্জন অনুযায়ী এই মুভিতে জাহিদ খান ভিলেন হিসেবে থাকতে পারে। এখন মেইন ভিলেন হবে নাকি অন্য কোনো ভিলেন হিসেবে থাকবে সেটা এখনো জানা যায়নি। আর এরকম গুঞ্জন আরো শোনা যাচ্ছে যে এই মুভিতে মেইন ভিলেন হিসেবে প্রসেনজিৎ থাকতে পারে। দেখো, এই নিউজগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর না, এগুলার সবগুলাই হচ্ছে গুঞ্জন, বাট আমরা আশা রাখতে পারি যে হয়তোবা এই নিউজের মধ্যে হয়তোবা কোনো একটা সত্য হলেও হতে পারে, who knows. তো আপনাদের কাছে কি লাগে Prince মুভিতে মেইন ভিলেন হিসেবে আপনারা কাকে দেখতে চান, নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন। নেক্সট হইতাছে আফরান নিশোর চার সেপ্টেম্বরে একটা ওয়েব সিরিজ রিলিজ হইতাছে যার নাম হচ্ছে আঁকা। আর এই ওয়েব সিরিজের থেকে একটা ট্রেলার রিলিজ করছে মেকার্সরা, যা দেখতে অসাধারণ লাগতেছে। এন্ড আমি একটা review ভিডিও বানাইছি যার লিঙ্ক নিচে দেওয়া আছে, সেটা দেখতে পারো। সেখানে আমি আমার review বলছি, প্লাস আমি স্টোরি নিয়েও হালকা পাতলা আলোচনা করছি, সো তোমরা সেই ভিডিওটা একবার দেখতে পারো। আর অবশ্যই নিচে কমেন্টে বইলো যে আঁকার ট্রেলারটা স্পেশালি তোমাদের কাছে কেমন লাগছে। Afran Nisho এই ওয়েব সিরিজের জন্য প্রমোশন করার সময় সে রায়হান রাফির সিনেমেটিক ইউনিভার্স নিয়ে হালকা পাতলা আমাদেরকে হিন্ট দিছে যে ইন ফিউচারে আমরা সুড়ঙ্গ টু এবং Shakib khan এর Tandop টু দেখতে পারবো। আর সে আরো বলছে যে সুড়ঙ্গ টুর মধ্যে আমরা এটা দেখতে পারবো যে কিভাবে সুড়ঙ্গ মাসুদ একজন গ্যাংস্টার হয়ে ওঠে। মানে বেসিক্যালি আমরা Tandop মুভির মধ্যে সুড়ঙ্গ মাসুদের যে ক্যামিওটা দেখছিলাম এবং সে কিভাবে গ্যাংস্টার হয়ে উঠছে সেটা আমরা এখনো জানি না, কিন্তু মুভিতে আমরা অলরেডি সুড়ঙ্গ মাসুদকে অ্যাজ গ্যাংস্টার হিসেবে এখানে দেখতে পাইতেছি। তো এই যে হিডেন একটা স্টোরি আছে, তার ব্যাক স্টোরি আছে, এটা হয়তোবা আমরা সুড়ঙ্গ টুর মধ্যে এক্সপ্লোর করতে পারবো, এরকম Afran Nisho বলছে, আর যা কিনা আমার কাছে অনেকাংশে অ্যাকুরেট মনে হইতাছে। সো আমরা ওয়েট করি অফিসিয়াল কনফার্মেশন আসার জন্য, অ্যান্ড then আমরা আমাদের থিওরি নিয়ে ডিসকাস করব। তো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও for future content. Next update হচ্ছে Dev এর নেক্সট মুভি রঘু ডাকাত থেকে একটা গান রিলিজ করা হয়েছে, অ্যান্ড যারা যারা গানটা শুনছো তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানায়ও যে গানটা কেমন হয়েছে। আমি এখনো শুনিনি, সো আমি বলতে পারতেছি না। এবং তারই সাথে সাথে Dev এক রিসেন্ট ইন্টারভিউতে বলছে, মানে তাকে অ্যাকচুয়ালি জিজ্ঞেস করা হয়েছিল যে সে দুই পৃথিবী মুভি পার্ট টু কবে আসবে, মানে বেসিক্যালি জিজ্ঞেস করছিল যে দুই পৃথিবী মুভি নিয়ে কি কোনো ধরনের প্ল্যান আছে নাকি। সে ইনডাইরেক্টলি অ্যান্সার করছে যে হয়তোবা আমরা দুই পৃথিবী পার্ট টু নাও দেখতে পারি। এখন let's see কি হয়, অফিসিয়ালি কোনো ধরনের আপডেট আসে নাকি। তো এই ছিল কিছু আপডেট অ্যান্ড সবাইকে আবারও ধন্যবাদ যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অ্যান্ড আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগছে অ্যান্ড আপনারা মোটামুটি একটু আপডেটেড হয়ে গেছেন। তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। আর সবাইকে অনুরোধ থাকলো লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন।